নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব হুগলি জেলার কোন্নগরেই অনেকটা কম খরচায় একটা বৃদ্ধাশ্রম, যার সন্ধান আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এখানে কিন্তু এখনও রুম ফাঁকা আছে, তো আপনারা চাইলে আপনাদের পরিচিত বয়স্ক কেউ যদি এখানে থাকতে চায় তার ব্যবস্থা কিন্তু এখানে হয়ে যাবে। সমস্ত তথ্য নিয়ে ভিডিও থাকছে, অবশ্যই পুরোটা দেখতে থাকুন।
ঘরের সামনে থেকেই একটা সিঁড়ি ওপরে উঠে গেছে। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর দুটো ফ্লোরে রয়েছে এই বৃদ্ধাশ্রম।
নন্দা মুখার্জি, আমি বেলঘরিয়া থেকে আসছি।
নমস্কার বন্ধুরা, হুগলির কোন্নগরের বুকে আরেকটি বৃদ্ধাশ্রমের আজকে আমি আপনাদের সন্ধান দেব, যেটা ইউটিউবে আপনারা দেখলে সেরকম একটা পাবেন না। এই বৃদ্ধাশ্রমের কি কি এনারা ফেসিলিটি দেন, এই বৃদ্ধাশ্রমের রুমগুলো কেমন, কত টাকা আপনাদের খরচা পড়ে, তাছাড়া এখানে কোনো ডিপোজিট মানি আছে কি নেই, কি কি সুবিধা এখানে যদি আপনাদের কেউ চেনাশোনা বা বয়োজ্যেষ্ঠ কেউ থাকেন তারা পাবেন, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা ওল্ড এজ হোমের ভিডিও।
কোন্নগরের এই সেরিন বৃদ্ধাশ্রমে আপনারা যদি আসতে চান তাহলে সবথেকে সহজ উপায় হাওড়া থেকে মেন লাইনে যে কোনো ট্রেন আপনারা ধরে নেবেন, আর আপনাদের নামতে হবে কোন্নগর স্টেশনে। হাওড়া থেকে ট্রেনের ভাড়া হলো পাঁচ টাকা লাগবে। আর যদি শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে সোদপুর স্টেশনে নেমে অটো ধরে চলে আসতে হবে পানিহাটি ফেরিঘাট, সেখান থেকে পার করে আপনাদের চলে আসতে হবে কোন্নগর। কোন্নগর স্টেশনে নেমে সেখান থেকে তিন নম্বরের দিক থেকে আপনাদের বেরাতে হবে। দেখবেন এরকম বাজার আছে, এই বাজারের মধ্যে দিয়ে আপনাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসলেই দেখবেন অনেক টোটো আছে, সেই টোটো আপনাদের ধরে নিতে হবে। টোটো ধরে বলতে হবে সিক্স হসপিটাল রোড, এক নম্বর স্কুলের পাশে যাও। দশ টাকা পার হেড আপনাদের ভাড়া লাগবে, আর টোটোতে সময় লাগবে দশ মিনিটের মতো। সেই রকম আমরাও চলে আসলাম। এটা হলো এক নম্বর স্কুল মাঠ, দেখতে পাচ্ছেন, আর এটাই হলো হসপিটাল রোড। আর এই সামনেই রয়েছে আমাদের সিরিন বৃদ্ধাশ্রম, সিক্স হসপিটাল রোড, এই সামনাসামনি এইটাই। তিনতলা বিল্ডিং, ওপরের ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর দুটোই বৃদ্ধাশ্রম হিসাবে এখানে ব্যবহার করা হয়। ভিতরে কয়েকজন রয়েওছেন, আর এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। আর কি কি করা হয় এই সিরিন বৃদ্ধাশ্রমের সেগুলো এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। চলুন ভিতরে গিয়েও আপনাদের সমস্ত ব্যবস্থা এখানের সবটাই আমি দেখাবো, সঙ্গে থাকুন।
এইখানে কিন্তু এসি রুমেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে এসি রুমও অ্যাভেল করতে পারেন। বৃদ্ধাশ্রমের দেওয়ালে বিভিন্ন ঋষি মনীষীদের ফটো এখানে লাগানো রয়েছে, সুন্দর করে আঁকা রয়েছে দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দর করে সাজানো এই বৃদ্ধাশ্রমের নিচের চত্বরটা। তো চলুন এবার ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে পুরো বৃদ্ধাশ্রমটি আপনাদের ঘুরিয়ে দেখাই। এখানে আসলে প্রথমে গেট থেকে ঢুকেই আপনারা এরকম একটা ছোট্ট বসার ঘর আপনারা দেখতে পাবেন। আর সোজা একটু এগিয়ে গিয়ে ডান দিকে রয়েছে অফিস ঘর। এটাই হলো এই বৃদ্ধাশ্রমের অফিস ঘর। আপনারা যখন কথা বলতে আসবেন এইখানে বসেই আপনাদের কথা বলতে হবে। অফিস রুমের পাশ থেকেই এই সিঁড়িটা ওপরে উঠে গেছে। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর দুই জায়গা জুড়েই রয়েছে বৃদ্ধাশ্রমের ঘর এবং ডরমেটরি। চলুন ওপরে উঠে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে দুটো ডরমেটরির সিট কিন্তু এখনও খালি আছে। আর এই সামনেই রয়েছে একটি টিভি এবং সোজাসুজি রয়েছে কমন টয়লেট। সবটাই আপনাদের আমি দেখাবো। ডরমেটরির এই সিটগুলো কিন্তু এখনও খালি আছে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। যেখানে সোজাসুজি টিভি দেখালাম তার পাশ থেকে এই আর একটা রুম রয়েছে যেখানে এখন লোক রয়েছে। এটা হলো একটি পার্সোনাল রুম এবং পার্সোনাল টয়লেটও রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দাদা এখানে থাকছেন। ফার্স্ট ফ্লোরের সোজাসুজি সিঁড়ি থেকে উঠে আপনারা এই ডরমেটরিটা দেখতে পাবেন এবং তার ডান দিকেই রয়েছে আরেকটি রুম, যেখানে একটি বেড এখনও এই রুমটার ফাঁকা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইনি রয়েছে এখানে, আর পাশে যেটা ফাঁকা এই বেডটা কিন্তু এখনও ফাঁকা রয়েছে। এই রুমের বিশেষত্ব হলো এই রুম থেকে পাশেই রয়েছে একদম ওপেন ব্যালকনি, যেখানে আপনারা বসে শান্তির এক নিঃশ্বাস নিতে পারবেন। চলুন বাইরে গিয়েও আপনাদের আমি দেখাবো। ওল্ড এজ হোম বা বৃদ্ধাশ্রমের ভিডিও করবার একটাই উদ্দেশ্য, যাদের প্রয়োজন তারা যেন এখানে এসে শান্তিতে থাকতে পারে। এক এক ফ্যামিলিতে এক এক রকম প্রবলেম হয়, ফ্যামিলির প্রবলেমে আর ঢুকলাম না। যারা ওল্ড এজ হোমের খোঁজ করেন তারা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। ডরমেটরির বেডগুলোর ভাড়া ন হাজার টাকা করে আপনাদের লাগবে।
আমার নাম নন্দা মুখার্জি, আমি বেলঘরিয়া থেকে আসছি।
আপনি কতদিন হলো এখানে আছেন?
আমি এখানে আছি এক বছর চার মাস।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা।
আমার নিজস্ব প্রবলেম, সেইগুলো তো আর এনারা কিছু করতে পারবেন না, এগুলো আমার ডাক্তার ডাক্তার হ্যাঁ ভালো আছে,
না না, সেটা এখানে ভালো আছেন আর কি। আচ্ছা, বলছি যে এখানকার পরিষেবা কেমন?
সুন্দর পরিষেবা, সুন্দর পরিষেবা, এদের ব্যবহার ভালো, আমাদের মালিকের ব্যবহার ভালো, ম্যাডামের ব্যবহার ভালো, ভালো।
আচ্ছা।
বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে আমার দাদা বলতে কি, আমার ছেলে আছে, ছেলে বউ নাতনি। ছেলে আমার এখানে থাকে না, ছেলে থাকে পাহাড়ে, ব্যবসার তো টুরিস্ট ট্যুরিজমের ব্যবসা তো, তাই পাহাড়ে হোটেল আছে, ওখানে থাকে ছেলে।
হ্যাঁ। এখানকার চিকিৎসা ব্যবস্থা কী আছে?
চিকিৎসার ব্যবস্থা সেটা আমার যেটা আমার ডাক্তার যেটা যিনি দেখেন তার কাছে আমার প্রেসক্রিপশান, আমার যা অসুবিধা হয় আমি ছেলেকে বলি, ছেলে আবার ওনাকে জানায় ফোন করে, সেই এখান থেকেই অনলাইনেই করা হয়, অনলাইনেই ছেলে আমার করে।
সেটা কি এখান থেকেই করানো হয় সব?
এখানে সব ডাক্তারের সব এর সাথে ওষুধের দোকানের সাথে এর সাথে ও সব কম আর কি করেসপন্ডিং আছে, সেই জন্য এ করা অসুবিধা হয় না।
হুম হুম।
আমার যা যা দরকার সব কিছু সেই।
আপনাদের সকাল থেকে কি রুটিন আপনাদের একটু যদি বলেন, ঘুম থেকে উঠে কি কি করেন, কি কি দেয় এনারা খেতে,
ঘুম থেকে উঠে আমরা এমনি উঠে চা যেমন ব্রাশ ট্রাশ করি করি তারপর উঠে চা বিস্কুট খাই ফার্স্টে, চা বিস্কুট, তারপর সাড়ে নটার সময় ব্রেকফাস্ট আসে, তারপর ব্রেকফাস্টে সুজি দেয়, তারপরে চিঁড়ের পোলাও দেয়।
কি দেয়?
পোলাও বলতে এখানে তো আমরা বয়স্ক সব রাত থাকি, কিন্তু ঘি টি ওইসবটা আমাদের অ্যালাউ নেই, ওসব একটু দূরে রাখতে হয়, সেটা এনাদেরই পরামর্শে, মানে আমরা যাতে সুস্থ থাকি সেইগুলো এনারা খুব, এদের খুব বিবেচ্য সেটা।
হুম হুম। আচ্ছা। হুম
আর তারপরে সাড়ে বারোটার সময়, হ্যাঁ তারপর আমরা স্নান টান করি, আমাদের ওনারাই স্নান টান সব করিয়ে দেন, আমাদের কোনো অসুবিধা হয় না, আমাদের জামা কাপড় কেচে দেয়, আমাদের কিছুই অসুবিধা হয় না।
হুম।
সাড়ে বারোটার সময় ভাত, ভাত ডাল তরকারি, আর দুদিন নিরামিষ হয়, দুদিন নিরামিষ, বৃহস্পতিবার আর রবিবার, যেমন আজকে নিরামিষ হয়েছে সেই রকম।
এখানে কি নিরামিষ? আচ্ছা।
আর আমিষের দিন কি কি হয়?
আমি সেদিন ওই ডাল ভাত একটা তরকারি, আর আমিষে মাছ হয়, মাছ না এইগুলো কিছু হয় না, এগুলো কিছু হয় না, এগুলো মাছ, শুধু মাছটাই হয়।
আর আমিষে কি হয়? মাছ, ডিম, মাংস এগুলো কিছু? মানে পাঁচ দিন মাছ হয়, দুদিন
হ্যাঁ, মাছটাও হলে সহজপাচ্য, মাছটা হলেও সহজপাচ্য,
হুম। আর মাছটা মাছটা পুষ্টি, হ্যাঁ।
মাছটা মাছ হলো সহজপাচ্য, মানে চারা মাছ, ছোটো মাছ, এইগুলো, এই মাছ খেলে কোনো শরীর খারাপ।
পুষ্টি আছে, হ্যাঁ হ্যাঁ।
এরপর আমরা চলে আসলাম ফার্স্ট ফ্লোরের আরেকটি রুম আপনাদের দেখাবো। চলুন ভিতরে যাওয়া যাক। এটা হলো ফার্স্ট ফ্লোরের আরও একটি রুম, যেখানে তিনজন থাকতে পারবেন, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু তিনটে বেডই এখনও অবধি খালি রয়েছে। আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিংবা ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন রুমগুলোতে রয়েছে বক্স খাট এবং প্রত্যেক রুমের পাশে একটি করে টেবিল, আর রয়েছে একটি আলমারি এবং ছোট্ট একটা শোকেজ। এইগুলো কিন্তু সব ডরমেটরি রুমেরই অঙ্গ, দেখতে পাচ্ছেন। আর এই সব রুম যদি নেন আপনারা তাহলে আপনারা পাবেন কিন্তু কমন টয়লেট। এই যে সোজাই রয়েছে টিভি, টিভির পাশেই রয়েছে কমন টয়লেট। চলুন, এই সব রুমগুলো কিন্তু ফার্স্ট ফ্লোরের, যেগুলো এখনও খালি আছে আপনাদের দেখালাম। এবার আমরা উঠে যাব সেকেন্ড ফ্লোরে। সিঁড়ি দিয়ে এবার আমরা সেকেন্ড ফ্লোরের দিকে রওনা দিলাম। উঠেই সোজাসুজি আপনারা দেখতে পাবেন এইখানকার ঠাকুর ঘর, যে নিত্যদিন এখানে পুজো আর্চা করা হয় আর কি। ঠাকুর ঘর থেকে সোজা উঠে আসলে সোজাসুজি রয়েছে এই সিরিন বৃদ্ধাশ্রমের ছাদ, আর তার পাশেই রয়েছে এই আরেকটি রুম, যেই রুমটি কিন্তু এখনও পুরো ফাঁকা রয়েছে। এই রুমে এসিরও ব্যবস্থা করা রয়েছে, আপনারা চাইলে এখানে এসিও অ্যাভেল করতে পারেন। এই রুমে রয়েছে অ্যাটাচ টয়লেট এবং একটি পার্সোনাল ব্যালকনি।
এই রুমেও আপনারা পাবেন বক্স খাট, যে খাটগুলো তোলা যায় আর কি, জিনিসপত্র এর নিচেও রাখা যাবে। সঙ্গে রয়েছে একটি আলমারি এবং অ্যাটাচ টয়লেট। চলুন সেগুলো আপনাদের দেখাই। আর সোজাসুজি ব্যালকনিটা তো আপনাদের দেখালামই। এখানে বসে সকালের, দুপুরের, রাতের খাবার, চা সব কিছুই এখানে আপনাদের পরিচিত কেউ থাকলে তারা এখান থেকেই গ্রহণ করতে পারবে। আর এই সোজাই রয়েছে অ্যাটাচ টয়লেট। আর এই সেকেন্ড ফ্লোরেই রয়েছে এই বৃদ্ধাশ্রমের ছাদ। তো মোটামুটি রুমগুলো দেখালাম এবং অনেকগুলো বেড কিন্তু এখনও খালি আছে। অতি সত্বর এনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এই বৃদ্ধাশ্রমের মালিকের কাছ থেকে এবার আরও তথ্য আপনাদের জানাবো।
নমস্কার, আমার নাম হলো নবল কিশোর ঝা আর সিরিন ওল্ড এজ হোম মালিক আমি। আমার এখানে পনেরোশো সিট আছে টোটাল, এর মধ্যে তিনশো সিট ভাড়া আছে আর বাদ বাকি খালি আছে। আপনি যদি চান তাহলে আপনি তাড়াতাড়ি যোগ করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাকে বলে দেবো সব কথা। আমার যে নাম্বার আছে six two zero four nine zero seven nine zero one.
আচ্ছা, আপনাদের এই ওল্ড এজ হোমে যদি কেউ এসে থাকতে চায় তার জন্য কি অ্যাডভান্স কোনো ডিপোজিট মানি আছে নাকি মাসে মাসে?
না, দু মাসে অ্যাডভান্স নিতে হয় আর আর বাদ বাকি মাসে মাসে দিতে পারেন।
আচ্ছা,
মাসে অ্যাডভান্স লাগে আর মাসে মাসে দিতে হয়।
কত টাকা করে খরচা হয়?
হ্যাঁ, যত লাগবে ও কথা যোগাযোগ করে নেবেন টেলিফোনে, আমি বলে দেবো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা। আর বল।
ফোনে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
আর বলছি ধরুন এখানে তো অনেক তিন চারজন,
যদি ওর যদি ওর নাম্বার ধরে না তাহলে একটু ওর নাম্বার আছে nine zero five one double two zero seven eight two.
এই নাম্বারেও যোগাযোগ করা যায়।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
যারা এখানে আছেন তাদের সকাল থেকে আপনারা মানে কি কি পরিষেবা দেন, খাওয়া দাওয়াটা কি দেন, এগুলো যদি আমাদের বলেন।
আমি সকালে যে আছে ছটার সময় যে আছে ওটা চাই বিস্কুট, দুটো বিস্কুট হলো ব্রিটানিয়া আর চাই দিচ্ছি। তারপরে সাড়ে নটা খাবার লাঞ্চের ব্যবস্থা আছে, এটা খাবার এ ব্রেকফাস্ট দিচ্ছি।
ব্রেকফাস্ট,
তারপরে সাড়ে বারোটা ব্রেকফাস্টে কোনো দিন ব্রেড দিই, কোনো দিন চিরা দিই, পোলাও যাকে বলে।
ব্রেকফাস্টে কী দিচ্ছেন এগুলো বলতে হবে। হুম,
হ্যাঁ, কোনো দিন যে আছে এটা সুজিয়ে দিই।
আচ্ছা, হলো ব্রেকফাস্ট কমপ্লিট।
আর ব্রেকফাস্ট, আর তারপরে যে আছে লাঞ্চে আছে সাড়ে বারোটা টাইম, এক্স্যাক্ট সাড়ে বারোটা আমি চেষ্টা রাখি যে দিতে, সাড়ে বারোটা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে খাবার দিয়ে দিই।
লাঞ্চ কি কি দেন?
ওই মধ্যে দুদিন নিরামিষ দিই, বৃহস্পতিবার আর রবিবার, আর বাদ বাকি দিন যে আছে এটা মাছ মাছ মাছ
মাছ হয়। কি হয় পুরোটা বলেন, ভাত ডাল কি কি?
ভাত ভাত হবে দিনবেলা, যে ভাত খাবে ভাত, যে রুটি খাবে রুটি, আর না যে রাত্রিবেলা যদি যে রুটি খাবে রুটি, ভাত খাবে তো ভাত, আর ডাল আমার দোনো টাইম দেওয়া যায়।
আচ্ছা,
আর মাছ এক টাইম যে আছে পাঁচ দিন মাছ দিই আমি সব দিনবেলা।
হুম,
আর সবজি একটু থাকে আলটারনেট ডে, কোনো দিন হলো যে সিজনাল সবজি থাকে একদিন পাল্টি পালট চেঞ্জ করে করে দিই আমি।
আচ্ছা, হয়ে গেল দুপুরের লাঞ্চ। এবার সন্ধ্যাবেলার টিফিন?
হুম সন্ধ্যাবেলা যে টিফিন যে আছে মুড়ি যে খাবে সে মুড়ি, সব তো খায় না, যে খাবে ওকে মুড়ি দেওয়া যায়।
হুম হুম,
আর মুড়ি হলো, চানাচুর হলো, এইসব দিয়ে ও। আর তারপরে নাস্তা এটা না না তারপরে চাই
রাত্রে? আচ্ছা।
তারপর চা
চাই বিস্কুট যে আছে। আর তারপরে রাত্রি যে আছে যে রুটি খাবে রুটি, যে ভাত খাবে ভাত, আর ডাল তো থাকবেই, আর একটু সবজি থাকবে।
হলো। আচ্ছা, এটা টাইমটা রাত্রে কটায়?
সাড়ে আটটার সময়।
সাড়ে আটটার সময় হলো।
হুম
ধরুন এখানে যারা আছেন তাদের কোনো রকম শারীরিক প্রবলেম হলো, তখন আপনারা কি করেন?
শারীরিক প্রবলেম হলে ওনাকে আগে যে গার্জেন আছে ওনাকে জিজ্ঞেস করি যে এনাকে কোথায় কোথায় এইরকম পজিশন আছে, কোথায় অ্যাডমিট করাবেন, যে জন্য অ্যাডভান্স আমি নিই।
হুম
ও যদি টাইমলি না আসেন তাহলে আমাকে ট্রিটমেন্ট করাতে হয় তো।
হুম হুম,
আর ও যখন আসবেন তখন ও এখানে পেমেন্ট করে দিলেন, আমার আর যে হলো টাকা সে আমাকে অ্যাডভান্স মধ্যে যে খরচা করি, ওই জন্যে অ্যাডভান্স দু মাসের নমিনাল অ্যাডভান্স নিই আমি।
আচ্ছা, মানে যদি কোনো হুম হুম,
আর যদি এইখানে পছন্দ হলো না যে আমি থাকবো না, আমি ভালো এইখানে লাগছে না, তাহলে এক মাস থাকে ও যেতে পারেন, রিফান্ড রিফান্ডেবল অ্যামাউন্ট আছে অ্যাডভান্স।
আচ্ছা, অ্যাডভান্সটা রিফান্ডেবল আছে।
হ্যাঁ,
আর যদি কোনো ছোটোখাটো কিছু হয় সেক্ষেত্রে মানে আপনাদের কি এরকম ব্যবস্থা আছে যে
আর
ছোটো ছোটো মতলব সর্দি খাঁসি যদি
কোনো মাসে একটু? হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে,
হুম।
জ্বর সর্দি।
ফিভার যদি হবে, ও আমি সব দেবো।
আচ্ছা আচ্ছা, ওটাই বলছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
ওটার জন্য কি ডাক্তার আসে নাকি?
না ও সর্দি হলে আমার অলরেডি থার্মোমিটার আছে, ও দেখলাম যে থার্মোমিটার দেখালো যে না এনাকে,
মানে আপনাদের এখানে ওই মানে চেক আপ করে করা হয়।
হ্যাঁ ও ওষুধ রাখি আমি, ওটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
ও ইনফরমেশান ওনাকে যাবে,
আচ্ছা।
আচ্ছা, যে এরকম প্রবলেম হয়েছে বাড়ির লোককে জানানো হয়।
হ্যাঁ এরকম আপনার পেশেন্ট হয়েছে, যদি লুজও মোশন হয় তখনও ওনাকে ইনফরমেশান যাবে, আর বেশি হলে তখন হসপিটালাইজ করাতে হবে, ওনাকে খরচা লাগবে।
কোনো অনুষ্ঠান হয় বৃদ্ধাশ্রমে? যেমন তেইশে জানুয়ারি হলো, ছাব্বিশে জানুয়ারি, এরকম কোনো অনুষ্ঠান
হ্যাঁ ওসব করি মাঝে মাঝে আমি সব করি।
কি কি করেন এটা যদি বলেন?
আর কোনো দিন যে আছে আমার বাড়িতে জন্মদিন আছে, ভালো খাবার করি, কোনো ফেস্টিভ্যাল আছে ওই মধ্যে ভালো খাবার এইখানে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
যে পছন্দ করে ওকে দেওয়া যায়, আর যে পছন্দ করে না ভাই আমি খাবো না,
হুম হুম।
হুম হুম, আচ্ছা
তো অন্য জিনিস দেওয়া যায়।
আর এখানে দেখলাম ঠাকুর ঘর রয়েছে, কি এখানে কি রোজই পুজো হয় নাকি?
হ্যাঁ, রোজ পুজো আমি নিজে করি।
আচ্ছা।
হ্যাঁ
আর আবাসিকরা কি এখানে আসে আর কি, আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যে যে আসবে আসবে,
আচ্ছা আচ্ছা।
হুম হুম, ওটাই বলছি, সেটাই বলছি।
আমার কোনো আপত্তি নেই।
আর বলছি এখানে ওনাদের দেখাশোনার জন্য কজন আছেন আপাতত?
এখন ফিলহাল দুজন আছেন।
আচ্ছা, দুজন আছেন, একজন রান্না করেন, একজন দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করেন।
আচ্ছা ঠিক আছে, মানে আপনাদের এখানে রুম খালি আছে তো এখন?
রুম এখন খালি আছে।
আচ্ছা, আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, দুটো নম্বর দিলাম, দু নম্বর মধ্যে যে এক নম্বর যদি এঙ্গেজ থাকবে অন্য নম্বর থেকে কল করতে পারবে।
ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
হুম।
এই সিরিন বৃদ্ধাশ্রমের ছাদ থেকে আপনাদের ভিউটা দেখালাম, এরকম আপনাদের ভিউ হবে। তো আমাদের সঙ্গে যতটুকু কথা হলো, যে আপনারা বেডগুলো দেখলেন, সেই বেডগুলোর ভাড়া এনারা ন হাজার টাকা আপাতত রেখেছেন। আপনারা ফোনে কথা বলে নেবেন। এখানে আমাদের কোনো স্বার্থ নেই, জাস্ট মানুষের উপকারের জন্য এই ভিডিও।
তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি সিরিন ওল্ড এজ হোমের একদম টপ ফ্লোরে, রুফটপে আর কি। আর সিরিন বৃদ্ধাশ্রম আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখানে কিন্তু রুম ফাঁকা আছে, অবশ্যই অতি শীঘ্র আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর পরিবেশে, সুন্দর ফাঁকা জায়গায় এই ওল্ড এজ হোমটি। তো আশা করি সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বৃদ্ধাশ্রম সম্বন্ধে কিছু জানার থাকলে বৃদ্ধাশ্রমের ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। সিরিন সিরিন বৃদ্ধাশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।